প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগতম। তোমরা যারা এমবিএ পরীক্ষার্থী, তাদের একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে advance cost accounting. Advance cost accounting এ আজকে তোমাদেরকে আমি করাবো সপ্তম অধ্যায়। অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। অনেক সময় এখান থেকে দশ নম্বরের প্রশ্ন দেখা যায় এবং অনেক সময় এই অধ্যায়টি থেকে বিপাটের অঙ্ক আসতে দেখা যায়। আমি তোমাদের এই অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং এর এই সপ্তম অধ্যায় থেকে গত ভিডিওটিতে আমি একটি সি পার্টের অঙ্ক করিয়ে দিয়েছি ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি থেকে টেবুলার ছকে, এবং আমি সেই ভিডিওতে বলেছিলাম যে ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি থেকে দুই ধরনের অঙ্ক আসে, একটি হচ্ছে টেবুলার ছকে এবং অন্যটি হচ্ছে সূত্র আকারে। সূত্র আকারে যে অঙ্কটি আসে সেটি হচ্ছে বি পার্টে আসে এবং টেবুলার ছকে যে অঙ্কটি আসে সেটি সাধারণত সি পার্টে আসতে দেখা যায়। তো তোমাদের আজকে আমি যে অঙ্কটি নিয়েছি সেটি হচ্ছে ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি সূত্র সমেত যে অঙ্কটি, তার মানে বুঝতেই পারছো এই অঙ্কটি বি পার্টের আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো তোমাদের যেটি বলতে চাইবো সেটি হচ্ছে অঙ্কটি শুরু করার আগে তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটিতে ক্লিক করে দেবে, তাহলে আমি যখনই তোমাদের উদ্দেশ্যে কোনো ভিডিও প্রচার করব তোমরা অবশ্যই সেই ভিডিওটি পেয়ে যাবে। তো চলো আমরা দেখি আজকের অঙ্কটি। তোমরা দেখতে পাচ্ছ যে এই অঙ্কটি এমবিএ ফাইনালে দু হাজার চোদ্দ সালে এসেছে, দুই হাজার বিশ সালে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এমবিএ ফাইনাল দু হাজার পনেরো সালে এসেছে। কতবার এসেছে এই অঙ্কটি দেখেছো? তার মানে বুঝতে পারছো যে আবারও কিন্তু এই অঙ্কটি আসতে পারে। তো তো তোমরা তোমাদের কিন্তু অবহেলা করার কোনো কারণ নেই। যারা একটু ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই তাদের পড়াশোনাটা অনেক ভালোভাবে করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা দেরি না করে ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি টেবুলার ছকের পাশাপাশি আজকে আমরা ইকোনমিক অর্ডার কোয়ান্টিটির আর সূত্র সমেতের অঙ্কটাও দেখে নিই। তো এই অঙ্ক সূত্র সমেত অঙ্কটি আমরা কিভাবে আসে একটু দেখে দেখে নিব। Zubair company, Rupsa company supplied flowing cost and other data its material. Normal use per day কত রয়েছে? চারশো ইউনিট। দেখো এখানে কিন্তু খুব বেশি তথ্য দেওয়া নেই, এখান থেকে তথ্য নিয়ে ডিরেক্ট বসিয়ে দেবো আমরা ওই অঙ্কটাতে, ঠিক আছে? কিন্তু তোমাদের একটু খেয়াল রাখতে হবে, কারণ এটা হচ্ছে সূত্র সমেত অঙ্ক। সূত্র না পারলে কিন্তু তোমরা এই অঙ্কে অ্যান্সার করতে পারবে না। কিন্তু তোমরা যদি একটু সূত্রটা একটু মুখস্থ করো, দুই তিনটা সূত্র যদি মুখস্থ করে ফেলো বা এই আঙ্গিকে কয়েকটা ট্রাই করো, আশা করি যদি এই অধ্যায়টি থেকে অঙ্ক আসে তাহলে এই সূত্রগুলোই থাকবে। হয়তো বা দুই একটা সূত্র এদিক সেদিক হবে, কিন্তু এই সূত্রগুলোই তোমাদের পরীক্ষার মধ্যে থাকবে যদি এই অধ্যায় থেকে অঙ্ক আসে। আচ্ছা, তারপর হচ্ছে ম্যাক্সিমাম ইউজেস পার ডে ছয়শো unit, mini minimum use per day একশো unit, working day per year two fifty days, পরে হচ্ছে ওয়ার্কিং ওয়ার্কিং আচ্ছা লিড টাইম আছে হচ্ছে আট আট দিন, cost of per placing one order twenty, cost per unit material two two point five zero, carrying cost percentage ten percent. এটি হচ্ছে অঙ্ক, ঠিক আছে? তো এখানে দেখো রিকোয়ারমেন্টে চলে আসলাম, যেহেতু এটি বি পার্টের একটি অঙ্ক। তো রিকোয়ারমেন্টে বলেছে, প্রথমে বলেছে কি এই নাম্বারে ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি।
ঠিক আছে? এই ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি। চলো তাহলে ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি সূত্রটা দেখে নিই। দেখো আসলে এই পাশে এই পাশে অঙ্ক যেহেতু তোমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু কিছু করার নেই যেহেতু বইয়ের বইয়ের ভিতরে যেহেতু বোঝাচ্ছি। তো দেখো তোমরা এখানে ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি সূত্রটা কি? ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি সূত্র হচ্ছে ই ও কিউ সমান root two N O divided C. মুখস্থ করতে হবে, ঠাটা মুখস্থ করতে হবে, ঠিক আছে? এন মানে এখানে আমার নাম্বার বোঝাচ্ছি বা ইউনিট বোঝাচ্ছি, ও মানে হচ্ছে অর্ডারিং কস্ট বোঝাচ্ছি, সি মানে হচ্ছে কেয়ারিং কস্ট বোঝাচ্ছি, ঠিক আছে? দেখো ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি টু হচ্ছে সূত্রের টু, টু হচ্ছে সূত্রের টু। এনটা কিভাবে বের করবো দেখো তোমরা, এনটা বের করবো হচ্ছে দুইশো পঞ্চাশ গুণ চারশো। এটা কোথা থেকে পেলাম আমরা দেখি একটুখানি। এটা পেলাম হচ্ছে আমরা এই যে দেখো working per year, working per year, working per year হচ্ছে দুইশো পঞ্চাশ, আর normal uses per day, normal uses per day হচ্ছে চারশো ইউনিট। তো ইউনিটের সাথে ইউনিটের সাথে কত দিন কাজ করলাম, কত ইউনিট কত দিন কাজ করলাম, এটা যদি আমরা গুণ করে দিতে পারি তাহলে আমরা এনটা পেয়ে যাব। তারপরে দেখো ordering cost twenty, ordering cost twenty এখানে দেওয়াই রয়েছে। এই দেখো, এই যে দেখো অর্ডারিং কস্ট, এই দেখো অর্ডার কস্ট, এই যে দেখো অর্ডার কস্ট আছে টোয়েন্টি টাকা, ঠিক আছে? তো অর্ডার কস্টটা রেডিমেডে পেলাম আমরা, অর্ডার কস্ট টু টোয়েন্টি। আর এখানে হচ্ছে সি, সি হচ্ছে কেয়ারিং কস্ট। দেখো কেয়ারিং কস্টটা এখানে কত রয়েছে, দেখো এখানে রয়েছে carrying cost percentage ten percent. Carrying কস্টে দেওয়া আছে কত দশ পার্সেন্ট, কিন্তু দশ পার্সেন্ট দিলে কি হবে? হবে না। কেয়ারিং কস্টটা ধরতে হবে কার উপর, কার উপরে ধরবো আমরা? আমরা এটা ধরবো হচ্ছে কস্ট পার ইউনিট ম্যাটেরিয়ালের উপর, ঠিক আছে? এই যে কস্ট পার ইউনিট ম্যাটেরিয়ালের উপর কত আছে টু পয়েন্ট ফাইভ জিরো, এটার উপরে আমরা টেন পার্সেন্ট ধরবো। তো চলো আমরা ধরি two point five zero into হচ্ছে টেন পার্সেন্ট, ধরার পরে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো এই যে ক্যালকুলেশনটা সুন্দর করে বসা দেবে, টু এর জায়গায় টু বসাই দিবে, এন এর মান কত এসেছে এক লাখ, এক লাখ ইউনিট বসায় দেবে, অর্ডারিং কস্ট আছে টোয়েন্টি, টোয়েন্টি বসে দেবে, কেয়ারিং কস্ট আছে zero point twenty five, zero point twenty five বসিয়ে দেবে। এইভাবে বের হয়ে যাবে হচ্ছে চার হাজার ইউনিটস। শেষ হলো আমাদের এক নাম্বারটা। এবার আসো আমাদের দুই নাম্বারটা কি বলেছে? দুই নাম্বারে বলেছে হচ্ছে সেফটি স্টক, সেফটি স্টক। তো সেফটি স্টকটা করার আগে আমাদেরকে সেফটি স্টকের সূত্রটা মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? তো সেফটি স্টকের সূত্রটা হচ্ছে কি, maximum wages minus normal wages into lead time, maximum wages minus normal wages into lead time. তোমরা এই যে এখান থেকে, এই যে এখান থেকে দেখো যা আছে ডিরেক্ট নিয়ে বসিয়ে দেবে। ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম ওয়েজেস কত আছে, যে ম্যাক্সিমাম ওয়েজেসটা আছে হচ্ছে ছয়শো ইউনিট, ছয়শো বসাই দেবে। এবং নর্মাল ওয়েজেস কত আছে, নর্মাল ওয়েজেস আছে হচ্ছে চারশো ইউনিট, চারশো ইউনিট থেকে বিয়োগ করে দেবে। আর লিড টাইম কত আছে, লিড টাইম আছে হচ্ছে আট দিন। এইগুলো, এটা যদি তোমরা সূত্র সমেত বসিয়ে নাও আশা করি অঙ্ক তোমাদের হয়ে যাবে। তো এই যে দেখো এখানে ম্যাক্সিমাম ওয়েজ হচ্ছে ছয়শো, নর্মাল ওয়েজ হচ্ছে চারশো, গুণ লিড টাইম কত ছিল আট, আট বসিয়ে দিয়েছি, ক্যালকুলেশন করলে উত্তরটা পেয়ে যাবে। আচ্ছা, তিন নাম্বার কি বলেছে আমাদের? তিন নাম্বার চেয়েছে হচ্ছে রিঅর্ডার পয়েন্ট। রিঅর্ডার পয়েন্টটা আমরা কিভাবে বের করবো? রিঅর্ডার পয়েন্টের সূত্র হচ্ছে normal wages into lead time plus safety stock. আচ্ছা, নর্মাল ওয়েজেস জানি কত? আমরা দুই নাম্বারে করলাম চারশো, এই যে চারশো চারশো দিলাম। লিড টাইম জানি কত? এই যে লিড টাইম আট, এই যে গুণ দিয়ে দিলাম আট, প্লাস এখন বাকি রইল কি সেফটি স্টক। সেফটি স্টক তো আমরা মাত্রই বের করলাম দুই নাম্বারে, এই যে ষোলোশো, এই যে ষোলোশোটা দিয়ে দিব, ক্যালকুলেশন করে দিব, আমাদের রিঅর্ডার পয়েন্টটা বের হয়ে যাবে। এবার আসো চার নাম্বারে আমাদের চেয়েছে কি? চার নাম্বারে চেয়েছে হচ্ছে normal maximum inventory. Normal maximum inventory, এটা সূত্রটা কি? এটা সূত্রটা হচ্ছে economic order quantity plus safety stock. এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখান থেকেই। দেখো এত সহজ সূত্র, তোমরা যদি একটু টেকনিক খাটিয়ে মনে রাখো তাহলে তো তোমরা পরীক্ষার মধ্যে হান্ড্রেডে হান্ড্রেডই অ্যান্সার করতে পারবে এবং অঙ্কের মধ্যে খুব ভালো রেজাল্ট করতে পারবে। দেখো ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি চার হাজার, এই যে চার হাজার ইউনিট এক নম্বরে বের করেছিলাম, সেফটি স্টক দুই নম্বরে বের করেছিলাম ষোলোশো, দুটা যোগ করে দিবে পেয়ে গেলে। এবার আসো পাঁচ নম্বরে বলেছে অ্যাভারেজ নর্মাল ইনভেন্টরি বের করতে। তো অ্যাভারেজ নর্মাল ইনভেন্টরি সূত্রটা হচ্ছে safety stock plus half of economic order quantity. এখানে হাফ আসবে ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি। চল চলো করি আমরা। সেফটি স্টক কত আমরা ষোলোশো ইউনিট, ষোলোশো যোগ হাফের হাফ গুণ ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি কত? ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি আছে চার হাজার ইউনিট, এই চার হাজার ইউনিট ক্যালকুলেশন করে দেবে, উত্তরটা বের হয়ে যাবে। তাহলে দেখতেই পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা কতটা সহজ এই অঙ্কগুলা। কিন্তু তোমরা যদি একটু কষ্ট করে শিখে যাও তাহলে কিন্তু এখান থেকে তোমরা হয়তো বা চার নম্বরে কি নয়তো বা দশ নম্বরে অঙ্ক কমন পেয়ে যেতে পারো। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।